হাবিবুল্লাহ, আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাফে নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী মক্কা জমিনে এইভাবে ছয়শত আপনার দশ খ্রিস্টাব্দে কোরআন নাযিল হয়েছে। এই ছয়শত দশ, এগারো, বারো এইভাবে আপনার কিনা আপনার কিনা ছয় শত বাইশ খ্রিস্টাব্দ পর্যন্ত আল্লাহ নবী মক্কার জমিনেই ছিলেন, অর্থাৎ তেরোটা বছর। এই তেরোটা বছর কাফেরের দলেরা নবীকে ভালো চোখে দেখে নাই। আল্লাহ নবীকে তারা প্রাণে মেরে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়েছিল। আল্লাহ নবীকে হাতে না মেরে পাতে মারার চেষ্টা করেছিল। আল্লাহ নবীর সঙ্গে যারা সময় দিত, আল্লাহ নবীর সঙ্গে যারা ওঠা বসা করতেন, তাদেরকে দেখে দেখে কাফেরেরা তাদেরকে আটক করে ফেলতো আর বলতো, মুহাম্মাদের সঙ্গে মিশবে না, মুহাম্মাদের সঙ্গে যদি তুমি মিশেছ তোমাকে সমাজচ্যুত করে দেওয়া হবে, তোমাকে বন্দি দশায় তোমাকে বন্দি করে দেওয়া হবে, তোমাকে দুনিয়া জমিনের সমস্ত কিছু থেকে এমন করে শেষ করে ফেলে দেওয়া হবে। এ নওজোয়ান, এ নবীর উম্মত, বিশ্ব নবী হাবিবুল্লাহ, আমার নবী তো আর নবী ওই মক্কা জমিনে কেঁদে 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 বেড়ায়। আমার নবী ঘরের ভিতরে বসে বসে নবী আমার কাঁদে। আল্লাহ নবী রাস্তায় হেঁটে হেঁটে বেড়ায়, আর আমার নবী কেঁদে কেঁদে যারে যার হয়ে যায়। আল্লাহ পাক, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি আমাকে নবী করেছেন, আপনি আমাকে রসুল করে দুনিয়ায় পাঠিয়েছেন আল্লাহ। অথচ কাফেরের দলের আমি নবী আমাকে নবী বলে মানে না, আপনার তৌহিদকে তারা স্বীকার করে না। আমার নবী এত কান্না কাঁদেন, আমার নবী এত পেরেশানির মধ্যে ভোগেন। আমার আল্লাহ পাক জিবরিলকে পাঠিয়ে দিলেন, এ জিবরাইল, যান যান মক্কা জমিনে চলে যান। আমার নবীকে এত কষ্ট দেয় কাফেরেরা, আমার নবীর উপরে এত অত্যাচার, আমার হাবিবের তাবিবের আবিবের উপরে এত নির্যাতন করে, এত অনাচার অবিচার করে, আমি আল্লাহ সইতে পারি না। আমার নবী এমন করে কেন কাঁদে? আমার ফারিস্তা জিবরাইল চলে যান, গিয়ে আমার নবীকে বলে দেন, আমার নবী জানো আর জানো না কান্নাকাটি করে। কারণ হলো দুনিয়া জমিনে কে মানলো আর কে মানলো না, এটা নবীর কোনো চিন্তা করতে হবে না। নবীকে বুইস্তু মুআল্লিমান করে পাঠিয়েছি আমি আল্লাহ। ইন্নী বুইস্তু মুআল্লিমান, নবী হলেন পৃথিবীর শিক্ষক, নবী হলেন পয়গম্বর আম্বিয়া, নবী হলেন রাসূল, একজন দূত, একজন বার্তাবাহক, মেসেঞ্জার। তিনি মাত্র পৌঁছে দেবেন, যে মানবে তার ঠিকানা জান্নাত হয়ে যাবে, আর যে প্রত্যাখ্যান করবে তার ঠিকানা সাইর সাকার হাবিয়া হুতামানার জাহান্নামা হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাকের পক্ষ থেকে জিবরাইল চলে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কাঁদবেন না, কাঁদবেন না, আল্লাহ পাক আপনার কান্নাটাকে সইতে পারে না।
যে বিশ্ব নবী হাবিবুল্লাহ আমার নবীর কান্নাকে সইতে পারে না, আল্লাহ সইতে পারে না। অথচ সেই নবী আজও মদিনার কবরে শুয়ে শুয়ে উম্মতের জন্য কাঁদে। উম্মাত নবীর কান্নার দিকে একটা বারের জন্য লক্ষ্য রাখে না। ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, এ উম্মাত, কেমন উম্মাত হয়েছি গো, যে নবী দুনিয়ার জমিনে তেষট্টি বছরের জিন্দাগিতে রসুলুল্লাহ যেদিনে দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছেন, যেদিনে দুনিয়াতে এসেছেন, রসুলুল্লাহ সেই দিন থেকে উম্মাতের জন্য আল্লাহর কাছে জিকির করছেন। নবীর জবানের জিকির হচ্ছে উম্মতি উম্মতি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতের উপায়টা কি হবে? জোরে বলেন।
এ মাওজান নওজোয়ানেরা, তরুণেরা, আল্লাহ নবী হাবিবুল্লাহ, আমার নবী বিশ্ব নবী, নবী আমার আজও মদিনায় শুয়ে আছেন। ওই নবীর সুন্নাত, ওই নবীর দুনিয়া জমিনে চাল চলন উঠা বসা মুসলমান যদি মেনে নিতে পারেন তবেই হবে আপনার আমার জন্য কামিয়াবি, অন্যথায় আমার আপনার ঠিকানা হয়ে যাবে জাহান্নামা। আমার আপনার চাল চলন যদি আজকে ইহুদি নাসারাদের সঙ্গে মিশে যায়, আমার আপনার ঠিকানাটা তো ভালো হবে না। দেখেন আপনি খেয়াল করে, আজকে জমিনের উপর দিয়ে যে জমিনে একদিন আমাদের কবর হবে, যে জমিনে যে মাটিতে একদিন আমাদের কবর হবে, এই মুসলমানের ঘরের ছেলে মেয়েরা এই পয়লা জানুয়ারি শুরু করে আপনার কিনা পঁচিশে ডিসেম্বর থেকে শুরু করে নিয়ে তারা সেই জমিনটাকে ডিজের গানের আওয়াজ দিয়ে কাঁপাচ্ছেন না কাঁপান নয়, ওই জমিনটাকে মদ পান করে নাচানাচি করে কাঁপায়। ওই জমিনটাকে ইহুদি নাসারাদেরকে অনুসরণ করে আপনার কিনা জমিনটাকে কাঁপিয়ে দিচ্ছে। এ মুসলমান, ঘরে থেকে যখন বার হব মনটা কোথায় থাকবে? মনটা থাকবে ঘরে। কিন্তু কেন বান্দা বান্দে ঘর থেকে বার হয়? বার হবার উদ্দেশ্য এটাই, ঘর থেকে বার যখন হয়ে যায় উদ্দেশ্য তার এটাই হয়ে যায়, ঘরে বিবি আছে, বাচ্চা আছে, মা আছে, বাপ আছে, ছেলে আছে, মেয়ে আছে, যেখানেই থাকি না কেন, সারাদিন যাই করি না কেন, তাদের জন্য কিছু রুজি রুটির ব্যবস্থা আমাকে নিতে হবে। কোথায় গেলে আমাকে কিছু অর্থ ইনকাম করতে পারবো, আমি দুনিয়া জমিনে সঠিকভাবে দুনিয়ার জীবন যাপন করতে পারবো, এটা আমাদের প্রত্যেকের অন্তরে থাকে না থাকে না?
ঘর থেকে বার হয়ে চলে যাচ্ছি, ঘর থেকে বার হয়ে কোথায় যাচ্ছি? সোনারপুরে চলে যাচ্ছি, ভাঙড়ে যাচ্ছি, ঘটকপুকুর, সোনপুর, সরুপল, আপনার রাধানগর বাজারে গেলাম। উদ্দেশ্যটা কি? যে আজকে এসেছি, কিছু সবজি নিয়ে এসেছি, কিছু ফল পাকড় নিয়ে এসেছি, একটা দোকান করেছি, ব্যবসা করছি। আমার উদ্দেশ্য কি? যে এই ব্যবসা বাণিজ্য, এই কষ্ট, সারাদিন ধরে মাটি কাটছি, জন দিচ্ছি মানুষের, কি উদ্দেশ্য? যে আমার বাড়িতে আমার দুটো বেটা আছে, দুটো বেটি আছে, আমার স্ত্রী আছে, আমার বাপ আছে, মা আছে। মূল উদ্দেশ্য এত খাটা খাটনি কিচ্ছু মনে করি না কেন, তাদের মুখে যদি হাসি ফোটে আমার এই কষ্টটা আর কষ্ট বলে মনে হবে না। ঠিক কি না? ঠিক বলছি না ভুল বলছি? আপনি এত কষ্ট কেন করেন এই ঠান্ডার সময়? ওই তো আজকে দেখলাম সকালবেলা, আমি তো গরমে, ঠান্ডার সময় গরম পানি দিয়ে অজু করে তাও মনে হচ্ছে ঠান্ডা লাগছে, আর দেখলাম সকালবেলা ধান রোপণ করছে, ধান রুচ্ছে, তাহলে ওই বীজটা তো আগে উপড়াতে হয়েছে, তুলতে হয়েছে, তাহলে কাদায় গিয়ে পানিতে কত কষ্ট। এত কষ্ট হওয়ার পরেও নিজের ছেলে মেয়ে বা বিবি বাচ্চাদের কাছে, বাপ মার কাছে এসে বাজার ঘাট করে সব খরচ হয়ে গেল পয়সা, তথাপিও তাদের মুখের হাসিটা দেখে বাবার মনের, ছেলের মনের কষ্টটা দূর হয়ে যায়। ঠিক বলছি না ভুল বলছি?
ও আমার নওজোয়ানেরা, ও তরুণেরা, বেটারা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা আজ থেকে দেড় হাজার বছর আগে থেকে নবী আমার উম্মাতের জন্য কাঁদে। ওই নবীর কান্নাটা বেকার করে দেবেন না। ওই নবী নবী কেন কাঁদেন? নবী আমার এজন্যই কাঁদে যে আমার উম্মত যাতে সফল কাম হয়ে যায়। আমার উম্মত, আমার নবী এত মার খেয়েছে, এত কষ্ট সহ্য করেছে, অন্য কোনো উদ্দেশ্য নয়। উদ্দেশ্যটা হলো আমার উম্মতগুলো তারা ইমানের কালমা পড়বে, তারা রোজা রাখবে, তারা হজ করবে, তারা যাকাত দেবে, তারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, তারা হাল হারামটা তারা হালাল হারামটা দেখে চলবে, সঠিকভাবে আমি নবী আমার সুন্নাতগুলোকে মেনে চলবে। আল্লাহ নবী বলেন, ওই পাথরের এমন করে কষ্ট, পাথর ছুঁড়ে ছুঁড়ে আমি নবী আমাকে মেরেছে, আমি নবী কোনো পরোয়া করি না। আমি নবী তেষট্টি বছর জিন্দাগিতে যা কষ্ট পেয়েছি কোনো কিছুই পরোয়া করি না। যদি আমার উম্মত নামাজি হয়ে যায়, আমি নবী পিছনের সব কষ্ট ভুলে যাই। যদি আমার উম্মত রোজাদার হয়ে যায়, আমি নবী পিছনের সব কষ্ট ভুলে যাই। আমি নবী আমার উম্মত যদি তারা সুদ থেকে পরহেজ থাকে, আমি নবী আমার প্রতি দরুদ তেলাওয়াত করে, আমি নবী আমার সুন্নাতগুলোকে যদি মেনে চলে, আমি নবী এই রক্ত ঝরানো কষ্টগুলো ভুলে গিয়ে উম্মতের হাসি মুখটা দেখতে থাকি।
কথা কি বুঝতে পেরেছি আমরা?
একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। हमने आंखों से देखा नहीं है मगर, हमने आंखों से देखा नहीं है मगर, उनके तस्बीर सीने में मौजूद है। जिसने लाकर कलामे इलाही दिया, जिसने लाकर कलामे इलाही दिया, ओ मोहम्मद मदीने में मौजूद है। छोड़ना तेरा तैबा गवारा नहीं, छोड़ना तेरा तैबा गवारा नहीं, सारे दुनिया की ऐसा नजारा नहीं। छोड़ना तेरा तैबा गवारा नहीं, छोड़ना तेरा।
तैबा गवारा नहीं, सारे दुनिया की ऐसा नजारा नहीं, ऐसा मंजर जमाने देखा नहीं, ऐसा मंजर जमाने देखा नहीं, जैसा मंजर मदीने में मौजूद है। हमने आंखों से देखा नहीं है मगर, हमने आंखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलाम इलाही दिया, जिसने लाकर कलाम इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है। अल्लाहुम्मा व अला आलि सय्यिदिना। फूलों खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, फूलों खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, सारे दुनिया के ऐसा नजर वाला। फूलों खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, फूलों खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, ऐसे दुनिया इबाद सबा, ऐसी खुशबू चमन के गुलों में कहा, ऐसी खुशबू चमन के गुलों में कहा, ओ जो नबी के पसीने में मौजूद है। छोड़ना तेरा तैबा गवारा नहीं, छोड़ना तेरा तैबा गवारा नहीं, सारे दुनिया की ऐसा नजारा नहीं, ऐसे मंजर जमाने देखा नहीं, ऐसा मंजर जमाने देखा नहीं, जैसा मंजर मदीने में मौजूद है। अल्लाहुम्मा
শরীফুল আছো? শরীফুল
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুসলমান ঘরের ছেলেমেয়েরা, পাড়া তরুণেরা, ও নওজোয়ানেরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা। আমার নবী বলেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, আল্লাহ পাক আমাকে দয়া নবী বিশ্ব নবী করেছেন। আল্লাহ আল্লাহ পাক আমাকে বললেন, হাবিব, এ আমার হাবিব রে, দুনিয়ার জমিনে আমি আল্লাহ যা কিছু সৃষ্টি করেছি সব আপনার জন্য। আল্লাহ নবী নিজেই তিনি ফরমাতে লেগেছেন, আল্লাহ পাক আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নূর মুবারক শরীফকে আউয়াল সর্বপ্রথমে সৃষ্টি করেছেন। আল্লাহ নবী বললেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূর। এ মুসলমান ঘরের বাচ্চারা, বিশ্ব নবী ফরমাতে লেগেছেন, আউয়াল মানে হলো প্রথম, খালাকা মানে হলো সৃষ্টি, নূর মানে হলো আলো। আল্লাহ পাক বললেন, সর্বপ্রথমে আমার নবী নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নূর মোবারক শরীফকে সৃষ্টি করা হয়েছে। আমার নবী তিনি বলেছেন, অন্যত্র আমার আল্লাহ পাক বলেছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। এ জগতের বান্দারা, এ আমার প্রিয় মুসলমানেরা, আল্লাহ পাক বলেছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন, আসমান থেকে দুটো নিয়ামতের হকদার উম্মতিদের করা হয়েছে। ওই দুটো আপনার নিয়ামতের মধ্যে একটা হলো কদ জাআকুম মিনাল্লাহি, আল্লাহর পক্ষ থেকে দুটো নিয়ামত দেওয়া হয়েছে। একটি হচ্ছে নূর, নূরটা অন্য কিছু নয়, ওই নূরটাই হলো নূরে মুহাম্মাদি। আর দ্বিতীয় নাম্বার যেটি হচ্ছে সেটি আর অন্য কিছু নয়, সেটি হলো কিতাব মুবিন, আল্লাহ পাকের পবিত্র কিতাব। এই পবিত্র কিতাব আল্লাহ পাক নাযিল করেছেন আমার আপনার জন্য। ওই কিতাবের মধ্যে আল্লাহ পাক বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম।